রানাঘাট বিধানসভার দক্ষিণ, রানাঘাট দক্ষিণের যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে তৃণমূল যে কতটা নির্লজ্জভাবে সাধারণ নিরপরাধ ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদের উপর সারা রাত ধরে অত্যাচার চালায়, তাতে আমার পক্ষ থেকে বারবার থানায় ফোন করাতেও কোনো পুলিশ প্রশাসন তার ফোন ধরে না এবং আমরা হোয়াটসঅ্যাপে কল করাতেও দেখতে পাচ্ছে, তাতেও ফোন ধরেনি। এবং তার নমুনা দেখতে পাচ্ছেন, রাতভর কিভাবে অত্যাচার, সাধারণ মানুষকে মারধর করা হয়েছে, বাড়ি ভাঙচুর, দোকান ভাঙচুর, তার জ্বলন্ত নিদর্শন আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন বা ছবিতে দেখতে পাচ্ছেন। এই অবস্থায় বাংলার কোনো কতদিন এইভাবে চলবে? পরের দিন ভোটে তারা যেভাবে পুলিশকে গার্ড দিয়ে ক্রিমিনালের নেতৃত্বে গিয়ে বুথে বুথে গিয়ে ছাপ্পা মেরেছে, সে দৃশ্য মানে অকল্পনীয়। তাই এইভাবে মমতা ব্যানার্জি বাংলার ভবিষ্যৎ, বাঙালির ভবিষ্যৎ সর্বনাশা নীতি নিয়ে চলছেন এবং সকলেরই ভবিষ্যৎ আগামী দিন অন্ধকার হবে। তাই প্রতিবাদে সকলকে সামিল হওয়ার জন্য, গর্জে ওঠার জন্য আবেদন রাখছি।